এখানে তাহলে কি প্রস্থ 3 মিটার কম হলে মানে 3 মিটারের মূল্য হচ্ছে 576 টাকা। প্রস্থ 3 মিটার কম হলে, 3 মিটার কম হলে খরচ কমে 576 টাকা। অর্থাৎ 3 মিটারের জন্য খরচ, 3 মিটারের খরচ 576 টাকা। তাহলে 1 মিটারের খরচ কত? 576 ভাগ 3 টাকা কত হয়? 3 দিয়ে 576কে ভাগ করলে কত হয়? তাহলে 3 একে 3, 3 9 27, 3 দুগুণে 6, 192 টাকা। তাহলে 1 মিটারের জন্য খরচ হলো 192। 192 টাকা খরচ হয় যখন প্রস্থ 1 মিটার।
আমার কয়টা বলে
তাহলে 1 টাকা খরচ হয় যখন প্রস্থ 1/192 মিটার। এখন প্রশ্নে মোট খরচ হয় 7200 টাকা। 7200 টাকা খরচ হয়, তখন প্রস্থ কত হবে? 1 গুণন 7200 ভাগ 192, এটা চলে আসে। 7000 দিয়ে 7200কে 192 দিয়ে ভাগ করো, 37.5 মিটার। তাহলে ঘরটার প্রস্থ হলো 37.5 মিটার।
এটাই আনসার।
মনে তো।